আপনাদের সকলের কাছে যদি আপনারা আমাকে ভালোবেসে থাকেন, আমাকে আপনারা তো অবশ্যই আমাকে ভালোবাসেন, নাহলে বারবার আমার এই কেন? তো আমার অনুরোধ থাকে, হ্যাঁ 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 ভাই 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 রাস্তাটা নামাজ চলে, নামাজ চলে, নামাজ চলে, নামাজ চলে, নামাজ চলে। আচ্ছা, নামাজের 1 মিনিট আছে, নামাজ 2 মিনিটের মতো নামাজ শেষ হয়ে যাবে। এরপরে 5 মিনিট নামাজ শেষ হবে। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমাদের ভালোবাসেন, আপনারা তো ধৈর্যের পরিচয় দিচ্ছেন, আপনারা প্রমাণও করছেন ভোটের মাধ্যমে। এখন সামনের দিনগুলোতে আমাকে পলাশপুরের কে ভোট দিছে কে দেয় নাই সেটা বিষয় না, পলাশপুরের সকল মানুষ আমাকে ভোট দিছে, তাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি। পলাশপুর একটা পরিবার, আমরা পরিবারের মতো করে সবাই চলবো, কারোর সাথে কোনো তর্কে বিতর্কে বা কোনো উস্কানিতে যাবো না, আমরা কোনো উস্কানির মধ্যে পা দেবো না। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনাদের অনেক কষ্ট আছে, অনেক ক্ষোভ আছে, কিন্তু সেটা এখন না, কোনো দরকার নেই আমাদের। আমি আপনাদের অনুরোধ করলাম সবাইকে, আপনারা কি আমাকে আশ্বস্ত করছেন কোনো তর্ক বিতর্কে কোনো কোথাও যাওয়ার দরকার নাই? আর এইখান থেকে আমরা এখন এটা একটু সামনে নিন, এটা সামনে নিন, একটু সামনে নিন।
আরে কাইতেই পড়ি যাই ভাই। ভাই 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 ওদিকে
না না।
গায়ে গাড়ি নিতে নামা যায় না ভাই, ওদিকে
ভাই ওই ভিডিও করতে দিকে।
তানভীর তুই ছাড়বা? তানভীর একটু সাইডে, আমি বিদায় নেবো সবার কাছ থেকে। আর আপনারা সবাই যে যে এইভাবে যারা আসছেন, আপনারা সবাই এখন যে যার গন্তব্যে এখান থেকে চলে যাবেন। আমরা সবাই এই রাস্তাটা ব্যবহার করে আমরা এখান থেকে সবাই যখন আমরা শেষ করবো আমরা এখান থেকে চলে যাবো সবাই। আমি কথাটা কি বুঝাইতে পারছি? আমরা সবাই এই রাস্তাটা ব্যবহার করে চলে যাবো নাকি? আতশবাজি আছে, কতক্ষণ লাগবে? তাড়াতাড়ি করতে না, রাস্তা আটকানো যাবে না, রাস্তা আটকানো যাবে না। নামাজটা শেষ হোক, নামাজটা শেষ হোক, নামাজটা শেষ হোক, আর লাগবে না। তাহলে একটু তাড়াতাড়ি করো ভাই। আমি আবারও বিনীত অনুরোধ করছি, আমরা কিন্তু এই রাস্তাটা ব্যবহার করবো সবাই। আমি কিন্তু অনুরোধ করছি এটা সবাই রে, ঠিক আছে? হ্যাঁ, আপনি এই গাড়ি এখন ঘুরে এদিক যাবে, আপনার এদিক দিয়ে সবাই আমরা চলে যাবো আস্তে আস্তে। দল্লিপুর স্কুল সামনে থেকে আমরা সবাই চলে যাবো, ঠিক আছে? তানভীর আর আছে, আর আছে, সবাই লেগে গেছে।